এবার আমরা শিখবো হলো গ্যাস দ্বারা কিভাবে ইভাপোরেটর এবং কন্ডেন্সার ওয়াশ করা হয়। এন্ড গ্যাস বলতে আমরা যে গ্যাস চার্জ করি, 600 নম্বর গ্যাস, 134 নম্বর গ্যাস, R22 gas, 410 gas. নিয়ম হলো যে ইউনিটে যে গ্যাস চার্জ করবা ওই গ্যাস দ্বারাই কি করতে হবে, ওয়াশ করতে হবে। এখন তো ফ্রিজের সাধারণত থাকে 134 বা আর 600, তাহলে এটা যদি 134 হয় তাহলে আমরা 134 দিয়ে এই ফ্রিজটাকে একটু ওয়াশ করি। নিয়ম হলো ফ্রিজ এবং এসিতে যে গ্যাস ব্যবহার করব ওই গ্যাস দ্বারাই ওয়াশ করা। তো আমরা যদি এটাকে 134 নম্বর গ্যাস দ্বারা ওয়াশ করি বা 134 গ্যাস চার্জ করি, তাহলে 134 গ্যাস দ্বারা আমরা এটাকে ওয়াশ করব। তো আমরা সিলিন্ডারের সাথে কিন্তু লাগাইছি, ঠিক নাইট্রোজেন যেভাবে করছি এটা কিন্তু সেভাবে হচ্ছে। তাহলে সিলিন্ডারের মুখ থেকে আমরা একটু গ্যাস ছেড়ে দেবো, একটু গ্যাস ছাড়ো, আমি এখানে চাবি টায়ার দিছি, ছাড়ছো? গ্যাস ছাড়ো, তুমি গ্যাস ছাড়ো, ঠিক আছে। এখন তুমি এটাকে ধরে রাখো, ধরে রাখা গ্যাস ছাড়বা, আমি এখানে ধরে রাখলাম। হ্যাঁ, তুমি গ্যাস ছাড়ো। ওয়াশ কিভাবে করতে হয় গ্যাস দ্বারা, ছাড়া। হ্যাঁ ঠিক আছে। আমি এখন কিন্তু এটার ভিতর গ্যাস দিয়ে দিছি, 134 গ্যাস। এই যে এখন কি বেরোচ্ছে, সিলিন্ডার উড়ায় দিলে কিন্তু গ্যাস বেরোবে। এখন ভ্যাপার বেরোচ্ছে, ভ্যাপার, গ্যাস না। কারণ যদি উল্টায় দাও সিলিন্ডারটা তাহলে গ্যাস বের হবে। তোমরা যদি গ্যাস দ্বারা ওয়াশ করতে চাও তাহলে এইভাবে গ্যাস দিয়ে ওয়াশ করবা, ঠিক আছে। এখন চাবিটা টাইট দাও, এটা কিন্তু কন্ডেন্সার ওয়াশ করলাম, এই যে ঠান্ডা গ্যাস বেরোচ্ছে। হ্যাঁ টাইট দাও, টাইট দাও, বাস। আমরা গ্যাস দ্বারা এইভাবে ওয়াশ করতে পারি। তো গ্যাস দ্বারা ওয়াশ করা আরেকটা প্রসেস আছে, সেটা হলো এটা আমি কন্ডেন্সার ওয়াশ করছি, এবার আমরা ইভাপোরেটর ওয়াশ করব। তাহলে আমরা হোস পাইপটা এখান থেকে খুলে নিই, দাও হোস পাইপ খুলে এবার লাগাবো কোথায়, ইভাপোরেটরে, ঠিক আছে। তুমি কম্প্রেসারটা চালু দিয়ে রাখবা, কম্প্রেসারটা চলে কিনা আগে দাও, বন্ধ করো না, চালাও কম্প্রেসারটা। হাতুড়িটা দাও, হ্যাঁ হাতুড়ি দাও। আমি এই মাথাটা এখন সিল করে দিব, এখানে সিল করে দিছি, ঠিক আছে। এখন ইভাপোরেটরের ভিতরে আমি গ্যাস ঢুকাবো, গ্যাস, ঠিক আছে। সিলিন্ডার উল্টা করো, এবার সিলিন্ডার উল্টা করো। হ্যাঁ, আমি 134 নাম্বার গ্যাস এই সিলিন্ডারের ভিতরে দিলাম, ইভাপোরেটরের ভিতরে দিলাম। ধরে রাখো, কত প্রেসার দিলাম, 150, 150 প্রেসার দিয়ে দিয়েছি। এখন অফ করে দাও, সিলিন্ডারের মুখটা বন্ধ করে দাও।
দিছ, বন্ধ করছো? 150 PSI pressure দিলাম গ্যাস দ্বারা, বন্ধ হয়েছে? বন্ধ করে দিলাম। বন্ধ করে রাখো। টাইট দিছ, শক্ত করে ধরো। এখন হুস পাইপটা খুলো। হ্যাঁ, হুস পাইপটা খোলা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা কিন্তু 150 PSI gas ভিতরে দিয়ে রাখছি। এখন সাকশন লাইনটা চাপ দিয়ে ধরো, কম্প্রেসার সাকশন লাইন ভিতরে যাতে বাতাস ঢুকতে না পারে, একবার চাপ দিয়ে খুলবা না। এই তুমি হুস পাইপটা লাগাও, দেখাও, এটা দেখাও। হ্যাঁ, হুস পাইপ লাগা দাও একবারে, লাগাইছ? পানির বোতলটা দাও। হুস পাইপ ছাড়বা না কিন্তু, তুমি সাকশন ছাড়বা না কিন্তু, তুমি এটা ধরে রাখো। এই পানির বোতলটা দাও, পানির বোতলের মুখটা খোলো। এখন এই রেফ্রিজারেটরের ভিতরে কিন্তু 134 নাম্বার গ্যাস লোড আছে, এবং তারপরে এই যে কম প্রেসার লাগাইছি আমরা, কম প্রেসার দিয়ে রেখে প্রেসার দিব, চাপ দিব। চাপটা কিভাবে দেয়? আমরা কাটার পরে আমি যখন কাটবো তখন এই চাবিটা লুজ দিবা, ঠিক আছে? আমি এখন কেটে দিচ্ছি ক্যাপিলারি মাথাটা। হ্যাঁ, তুমি তোমার চাবি লুজ দাও, চাবি লুজ দাও, চাবি লুজ দাও, হ্যাঁ চাবি লুজ দাও, দাও লুজ, চাবি লুজ দিয়ে নিলাম। কম প্রেসারটা যখন আমি বলি তখন ও সাকশনটা ছেড়ে দিবা, আমি যখন কাটি তখন ছেড়ে দিবা, যখন এতে বাতাস বের হয়। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে এখন কিন্তু গ্যাস বের হচ্ছে, গ্যাস এবং বাতাস। এর ভিতরে আমি গ্যাস দিছি, গ্যাসকে চাপ দিচ্ছে কিসে? ধরে রাখো, এই যে এখন কিন্তু গ্যাস বেরোচ্ছে, গ্যাসকে চাপ দিচ্ছে কম প্রেসারে, কম প্রেসার প্রেসার দিচ্ছে, প্রেসার দিয়ে গ্যাস সহ এর ভিতরে যা ছিল সব কিন্তু এখন কি করতেছে, বের করে দিতেছে। তাহলে এটা হলো গ্যাস দিয়া ওয়াশ করার পদ্ধতি। শুধু গ্যাস দেওয়া যদি পরিষ্কার না হয় তাহলে গ্যাস দেওয়ার পরে আবার কম প্রেসারের লাইন এর সাথে সংযুক্ত করে দিতে হবে। কম প্রেসারে ওই দিকটা প্রেসার দিবে, আর এই দিকটা ইভাপোরেটরের ভিতরে অথবা কন্ডেন্সারের ভিতরে যত প্রকার ময়লা আবর্জনা আছে সব একবার কি হবে, টান দিয়ে বের করে যাবে। এই যে আমরা গ্যাসগুলা দিছিলাম, এই গ্যাসগুলা কিন্তু এখন বের হচ্ছে, এই যে গ্যাস, ঠিক আছে, এই যে গ্যাস, এই যে গ্যাস বের হচ্ছে, এগুলা কিন্তু গ্যাস, আমরা যে গ্যাসগুলো দিছিলাম। ঠান্ডা লাগতেছে না? ঠান্ডা লাগতেছে? হ্যাঁ, বোতল দাও। হ্যাঁ, প্রেসার আছে যতক্ষণ ততক্ষণ বের হবে, প্রেসার আছে যতক্ষণ, ধরো ধরো, হ্যাঁ বের হতে থাক, অসুবিধা নাই, বের হতে থাক যতক্ষণ গ্যাসের প্রেসার আছে। আচ্ছা, এখন তুমি কম প্রেসারটা অফ করে দাও, প্রেসার কমে যাবে। কম প্রেসারটা অফ করে দাও, কম প্রেসারটা অফ করে দাও, প্রেসার কমে যাবে। বাস, এখন অটোমেটিক প্রেসার কমে যাবে, কারণ কম প্রেসার থেকে প্রেসার এখন আসতেছে না, এখন শুধু গ্যাসের চাপ আছে। এই যারা এখানকার স্টুডেন্ট বসো, যারা দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট বসো, বসো বসো বসো। এখন এইটা থেকে আমরা কি শিখছি, যে আমাদের কাছে যদি নাইট্রোজেন না থাকে তাহলে শুধুমাত্র কম্প্রেসার দ্বারা অথবা গ্যাস দ্বারা আমরা কিভাবে ওয়াশ করব। তবে গ্যাস দ্বারা যদি ওয়াশ করি, যে গ্যাস ব্যবহার করব ওই গ্যাস দিয়ে কিন্তু ওয়াশ করতে হবে, অন্য গ্যাস দ্বারা ওয়াশ করা যাবে না। এখন ফ্রিজের মধ্যে অনেকে 22 নম্বর গ্যাস দ্বারা ওয়াশ করে, আসলে 22 নম্বর গ্যাস দ্বারা কিন্তু ওয়াশ করা মোটেও ঠিক না। কিন্তু এখানে সাবধানতা অবলম্বন করতে হবে, 600 নম্বর গ্যাস কিন্তু এভাবে কখনো ছাড়বে না, বোঝা গেছে? 600 নম্বর গ্যাস বাদ দেওয়া 134 দিতে পারো, কারণ 600 নম্বর গ্যাস খুব ধার্য, কারণ আগুন ধরবে, বিস্ফোরণ করতে পারে, বুঝতে পারছি? তাহলে আমরা কয়টা জিনিস শিখলাম আজকে? দুইটা পদ্ধতি শিখলাম না? একটা হলো নাইট্রোজেন ডাইওয়াশ পদ্ধতি, আর একটা হলো কি গ্যাস এবং কম্প্রেসারের পদ্ধতি। গ্যাস এবং কম্প্রেসার দেয়া কিভাবে এই ইভাপোরেটর এবং কন্ডেন্সারকে ওয়াশ করে। এছাড়া আরেকটা পদ্ধতি আছে, এই পদ্ধতির সাথে তোমাকে ওটা দেখায় দিব।